ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মার অমৃতঙ্গময়। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজি মহারাজের চরণে বলুণ্ঠিত প্রণাম জানাই। আপনাদের সকলের কাছে রোজ নিত্যকার এক কথা বললেও হয়তো আমরা সেই ভিক্ষার ঝুলি নিয়েই দাঁড়িয়ে আছি, কারণ আপনাদের অর্ঘ্য আমাদের কাছে যথোপযুক্ত না হলে আমরা এই জীবের প্রতি যে শিবজ্ঞানে সেবা সেটি করতে পারবো না। শীতকালীন যে শিব পূজা, যে জীবের সাধনা বা জীব সেবা, নারায়ণ সেবা, সেটি আমরা করতে পারবো না। তাই আপনাদের কাছে সে ভিক্ষা করজোরে প্রার্থনা করছি। আর আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মননে মুক্তিক্ষেত্র গয়াধামের কথা স্মরণ করব। রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিদগ্ধ সন্ন্যাসী পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী পরদেবানন্দজি মহারাজ, তাঁর একটি অনবদ্য গ্রন্থ রয়েছে শ্রীরামকৃষ্ণ প্রবন্ধ মালা। সেই গ্রন্থের আলোকে আজকে আমরা মুক্তিক্ষেত্র গয়াধাম এই নিয়ে স্মরণ করব। আমরা জানি হিন্দুদের পঞ্চতীর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে পঞ্চতীর্থ কি কি না কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস আর পুষ্কর। এদের মধ্যে গয়া অন্যতম পবিত্র এবং প্রাচীনকালে দ্বাপর যুগের শেষ পর্যন্ত এই স্থানকে মগধ বলা হতো। রাজা জরাসন্ধ এখানে রাজত্ব করতেন। বর্ণ গোত্র নির্বিশেষে হিন্দুরা পিতৃ এবং মাতৃপুরুষদের উদ্ধারকল্পে এই গয়া ক্ষেত্রে পিণ্ডদান করে থাকেন। গয়া জেলার দক্ষিণ সীমানায় হাজারিবাগ জেলা আরম্ভ হয়েছে। এখানে কৌলেশ্বরী পাহাড়ে কৌলেশ্বরী দেবীর মন্দির আছে। দ্বাপর যুগের শেষেও এখানে বিরাট রাজার নগর ছিল। পুরনো কেল্লার সীমা এখনও দেখতে পাওয়া যায় এবং এখানে কৌরবদের সঙ্গে বিরাট রাজার যুদ্ধ হয়েছিল। পাণ্ডবরা এই স্থানে এক বছর অজ্ঞাতবাসে ছিলেন। প্রেতশিলা, ব্রহ্মযোনি, উদয়গিরি, ভস্মকূট পর্বত, গৃধ্রকূট এই পাহাড় বেষ্টিত হচ্ছে গয়াক্ষেত্র এবং সব পর্বতের শিখরেই দেবদেবীর মন্দির রয়েছে। ফল্গু নদী গয়া তীর্থের চরণ ধৌত করে দক্ষিণ দিক থেকে উত্তরে প্রবাহিত এবং এই নদী একটি বিশেষ পাহাড়ি নদী বটে। এই নদীতে জলের পরিবর্তে মরুভূমির বালুকা রেণু দেখতে পাওয়া যায়। রামায়ণে বলা আছে যে সীতা দেবীর অভিশাপে ফল্গু নদী তার অববাহিকাকে হারিয়েছে। এই ফল্গু তীর্থে অনেক মন্দির আছে, তার মধ্যে বিষ্ণুপাদ মন্দিরই সর্বশ্রেষ্ঠ। সেখানে বিষ্ণুর চরণের চিহ্নের দৈর্ঘ্য তেরো ইঞ্চি এবং তার অঙ্গুলি উত্তরাভিমুখ। এই চিহ্নের চতুর্দিকে এক ফুট উঁচু পাথরের আলসে দেয়া আছে। এই মন্দির ফল্গু ও মধুস্রবা নদীর তীরে বা ধারে অবস্থিত। পূর্ব দিকে দরজার ঠিক সামনে শ্রী হনুমানজিউর একটা বিশাল মূর্তি আছে। বিষ্ণুর চরণচিহ্ন সুরক্ষিত করে এই মন্দির নির্মাণ করেছিলেন ইন্দোরের পুণ্যময়ী রানী অহল্যাবাই। বিখ্যাত ঐতিহাসিক বুকানন সাহেব তার গ্রন্থে উল্লেখ করেছেন যে এই মন্দির নির্মাণ এবং তার প্রতিষ্ঠা উৎসব উদযাপনের জন্যে ওই মহারানী সেই যুগে ছত্রিশ লক্ষ টাকা দান করেছিলেন। মন্দির নির্মাণে খরচ হয়েছিল ন লক্ষ টাকা, আর বাকি টাকাটা অগণিত ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করা হয়। বায়ু পুরাণে এই গয়া মাহাত্ম্যের কথা বলা আছে। সেখানে মহর্ষি নারদের প্রশ্নে সনৎকুমার বলেছিলেন যে একবার মরীচি ঋষি তাঁর সাধ্বী স্ত্রী ধর্মব্রতাকে ক্রোধবশত অভিশাপ দিয়েছিলেন যে ধর্মব্রত শিলায় রূপান্তরিত হবে। পতির অভিশাপ থেকে মুক্তি লাভের জন্য ধর্মব্রতা কঠোর তপস্যা আরম্ভ করেন। শ্রীনারায়ণ ধর্মব্রতার কৃচ্ছ সাধনায় প্রসন্ন হয়ে বর প্রদানে আগ্রহ প্রকাশ করলে ধর্মব্রতা প্রথম পতির অভিশাপ থেকে মুক্তির ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু পরক্ষণেই তিনি চিন্তা করেন যে ঋষির এই অলঙ্ঘনীয় অভিশাপ থেকে মুক্তি হলেও ঋষির মর্যাদা হানি হবে। তাই তিনি শ্রী নারায়ণের কাছে আবার বর প্রার্থনা করলেন। সেটি কি না, সমস্ত শিলার মধ্যে আমি যেন পবিত্র শিলারূপে পরিগণিত হয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাযুজ্য প্রাপ্ত হই। আমার শিলারূপ দেহে তীর্থ গড়ে উঠুক। এই পুণ্যক্ষেত্রে তর্পণ দান করলে পিতৃগণ বৈকুণ্ঠে গমন করবেন। চন্দ্র সূর্য যতদিন পৃথিবীতে কিরণ দেবেন ততদিন পর্যন্ত আমার দেহশিলায় তপ, জপ, শ্রাদ্ধ ইত্যাদি ক্রিয়া সম্পন্ন করলে তা সমস্তই অক্ষয় হয়ে থাকবে এবং সমস্ত দেবতাগণ লোককল্যাণে আমার শিলা শরীরে বাস করবেন। ভগবান শ্রীনারায়ণ পতিব্রতা ধর্মব্রতার প্রার্থিত বর স্বীকার করে নেন।
উল্লেখিত পুরাণে আরও বলা হয়েছে যে পুরাকালে গয়াসুর দৈত্য এই ধরণী বক্ষে প্রজাপতি ব্রহ্মার দ্বারা এক অপূর্ব যজ্ঞ করার জন্য কঠোর তপস্যা করেন। ব্রহ্মা যজ্ঞ করতে রাজি হন, কিন্তু পৃথিবী বক্ষে যজ্ঞ করার জন্য উপযুক্ত স্থান না পেলে গয়াসুর তার দেহটি যজ্ঞস্থলী করবার জন্য আবেদন করেন। ব্রহ্মা শ্রীনারায়ণের নির্দেশে শিলারূপী ধর্মব্রতাকে গয়াসুরের মস্তকে স্থাপন করে যজ্ঞের সূচনা করেছিলেন। শ্রীনারায়ণ এবং দেবতাদের নিকট গয়াসুরের প্রার্থনা ছিল যে আমার নামে যেন এই ক্ষেত্র প্রসিদ্ধ হয়। এই স্থানে সমস্ত দেবতা, নদ নদীসমূহ মানুষের কল্যাণ করবেন। এই ক্ষেত্রে তীর্থযাত্রীগণ ভগবান গদাধরকে পুজো করলে সহস্রকুল পর্যন্ত মুক্তি লাভ করবেন। যাঁদের হিতার্থে এখানে পিণ্ডদান করা হবে তারা যেন ব্রহ্মহত্যার পাপাদি থেকে মুক্ত হয়ে ব্রহ্মলোকবাসী হন। গয়াসুরের এই প্রার্থনা শুনে শ্রীনারায়ণ নিজের দেহ থেকে একখানা বিষ্ণু মূর্তি বের করে প্রজাপতি ব্রহ্মার দ্বারা গয়াসুরের বক্ষে স্থাপন করেন। সেই থেকে লক্ষ্মী দেবী, গায়ত্রী, সাবিত্রী, অশ্বিনী কুমার, যক্ষ, গন্ধর্ব এবং সমস্ত দেবতা নিজ নিজ শক্তির সাথে গয়াসুরের দেহে অবস্থান করলে গয়াসুর নিশ্চল হয়ে গয়াক্ষেত্রে পরিণত হন। গয়াক্ষেত্রে ভগবান বিষ্ণু গদাধর নামে পূজিত হয়ে আসছেন, কারণ প্রাচীনকালে গদা নামে এক বলবান দৈত্য উৎপন্ন হয়ে ব্রহ্মা জগতের কল্যাণের জন্য তার হাড় চেয়ে নিয়ে বিশ্বকর্মাকে দিয়ে একটি গদা প্রস্তুত করান এবং সেই গদা তিনি স্বর্গে রেখে দেন। কিছুকাল পর ব্রহ্মার পুত্র হতি নামক রাক্ষস একশত বৎসর পর্যন্ত বায়ুভক্ষণ করে পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর দণ্ডায়মান হয়ে কঠোর তপস্যা করেন। দেবতাগণ প্রসন্ন হন, তাকে বর দেন যে হতি দৈত্য কোনো রকমেই বিষ্ণুর বজ্রে এবং মহাদেবের ত্রিশূলে বদ্ধ হবেন না। হতি রাক্ষস দেবতাদের বরে বলান্বিত হয়ে ইন্দ্রত্ব লাভ করেন। তখন দেবরাজ ইন্দ্র হৃতগৌরব ফিরে পাওয়ার জন্য বিষ্ণুর কাছে যান, আর ভগবান বিষ্ণু তখন ব্রহ্মার কাছ থেকে এই গদাটি চেয়ে নেন এবং ওই গদার দ্বারা তাকে বধ করেন। গদা হস্তে ধারণ করাতে নারায়ণের নাম হয়েছিল গদাধর। তারপর গদা লোল তীর্থে গদা ধৌত করার পর গদাধর নারায়ণ গয়াসুরের মস্তকের ওপর সেই রক্ষিত শিল ওপরই অবস্থান করলেন। মুনি সনৎকুমার বলেন, গয়াতে যে সমস্ত নদী পর্বত আছে সেই সবই ভগবান গদাধরের ব্যক্তরূপ। ভগবান গদাধর ব্রহ্মাকে বলেছিলেন, যে কেউ গদাধরের স্তুতি, দর্শন ও পুজো করবে সে দীর্ঘায়ু হয়ে পুত্র পৌত্রাদি লাভ করে অনেক সুখ ভোগ করবে। গদাধরের পাদপদ্মে পিণ্ডদান করলে পিতৃগণ স্বর্গ লাভ করবেন আর পিণ্ডদাতা নিজে বৈকুণ্ঠবাসী হবেন।
গয়া তীর্থে অন্ততপক্ষে চার দিন অবস্থান করে পিণ্ড দান ক্রিয়া সম্পন্ন করতে হয়। প্রথম দিন করতে হয় ফল্গু তীর্থে, দ্বিতীয় দিন প্রেতশিলায়, তৃতীয় দিনে উত্তর মানস ও কঙ্খল তীর্থে, চতুর্থ দিনে ধর্মারণ্যে এবং অক্ষয় বট তীর্থে। যারা এই নিয়ম পালন করতে অসমর্থ তারা ফল্গু নদীতে শ্রী শ্রী বিষ্ণুপদে এবং অক্ষয় বটে ষোড়শী পিণ্ড দান করে পিতৃকৃত্য সমাপন করেন। তীর্থপ্রাপ্তি নিমিত্ত পার্বণবিধি অনুসারে শ্রাদ্ধ করতে অক্ষম হলে স্বীয় সাধ্যা অনুসারে সর্বানুকল্পিক এবং ভোজ্য উৎসর্গ বা অন্ন, জল ও বস্ত্র দান করেও সেই তিন জায়গায় পিণ্ডদান করা হয়। প্রেতলোক থেকে মুক্তি লাভের জন্য প্রেত শিলা পর্বতে গমনপূর্বক ব্রহ্মকুণ্ডে স্নান, তর্পণ এবং পিণ্ডদান শেষে প্রেত পর্বতে আরোহণ করে ধামি পাণ্ডাকে এক টাকা পাঁচ আনা কর দিয়েও পিণ্ডদান করার বিধি রয়েছে। পিতৃতর্পণে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রপিতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী এই নজনের প্রত্যেককে মন্ত্রপাঠপূর্বক তিন তিন অঞ্জলি করে জল দিতে হয়। এবং একই নিয়মে বিমাতা, পিতৃব্য, মাতুল, ভ্রাতা, ভগিনী, পিতৃশশা, সপিণ্ড আত্মীয় প্রভৃতিকেও এই এক অঞ্জলি জল দেওয়া হয়। এরপর বিষ্ণুপদে পিতৃষোড়শী এবং মাতৃষোড়শী করা অবশ্য কর্তব্য। হিন্দুদের প্রার্থনা রয়েছে সমস্ত প্রাণীর জন্য, কারণ হিন্দুরা কেবল নিজের নয়, নিজের সমাজের আত্মীয় স্বজনের মঙ্গলের জন্য প্রার্থনা করেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। এই জগতের সকলের সুখী হোক, সকলে নিরাময় লাভ করুক, সকলে কল্যাণ দর্শন করুক, কেউ যেন দুঃখী না হয়। এবং শ্রদ্ধা থেকে শ্রাদ্ধ কথাটি এসছে। পিতৃমাতৃপুরুষদের ঊর্ধ্বগতি এবং তৃপ্তির জন্য শ্রদ্ধাযুক্ত চিত্তে যে কর্ম এবং প্রার্থনা করা হয় তাকেই শ্রাদ্ধ বলা হয়। এই শ্রাদ্ধ কর্মে পিণ্ডদান এবং অন্ন দানাদি প্রক্রিয়া রয়েছে। বিদ্বান এবং সাত্ত্বিক গুণসম্পন্ন যে ব্যক্তি যজমানের পুরোভাগে থেকে শ্রাদ্ধ ক্রিয়াদি সম্পন্ন করান তাকেই পুরোহিত বা পাণ্ডা বলে। গয়াধামে শ্রাদ্ধকালে পুরোহিতদের পৌরোহিত্যে উচ্চারিত হয় এবং মন্ত্রগুলো পাঠে যজমান জানতে পারবেন যে শ্রাদ্ধের মন্ত্রগুলোর ভাবনা কত ব্যাপক এবং সার্বজনীন।
শ্রাদ্ধক্রিয়ার শুরুতেই বলা হয়, ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্তং দেবর্ষি পিতৃমানব তৃপ্যন্তু পিতর সর্বে মাতৃমাতো মহোদয় অতীতো কলু কোটিনাং সপ্তদ্বীপা নিবাসিনাং ময়া দত্তেন ত্বেন তৃপ্যন্তে আব্রহ্মণ্য ভুবনান লোকাদি মস্তোদি লোকদম। অর্থাৎ ব্রহ্ম থেকে তৃণগুচ্ছ পর্যন্ত পিতৃমানবগণ সব তৃপ্তি লাভ করুন, সকলকে ব্রহ্ম থেকে ভুবনের সমস্ত লোক তিলোদক গ্রহণ করুন। এবং বলা হচ্ছে সেজন্য যে আমার কুলে মৃত হয়ে যারা গতি লাভ করতে পারেননি তাদের জন্যই পিণ্ডদান করছি। বন্ধুবর্গকুলে মৃত হয়ে যাদের গতি হয়নি তাদের উদ্ধারের জন্য পিণ্ডদান। মাতামহ কুলে যাদের গতি হয়নি তাদের জন্য, যাদের দাঁত উঠবার পূর্বে মৃত্যু হয়েছে অথবা গর্ভমাসে মৃত্যু হয়েছে তাদের উদ্ধারের জন্য আমি পিণ্ডদান করছি। যারা আগুনে দগ্ধ হয়ে মরেছে তাদের জন্য, যারা বনে দাবাগ্নিতে অরণ্যে প্রেত লোকে গিয়ে যারা যন্ত্রণা পাচ্ছেন তাদের জন্য আমি এই পিণ্ডদান করছি। মাতৃষোড়শীর ক্ষেত্রেও তাই। এবং সেখানে বারবার বলা হচ্ছে গর্ভবাসকালে আমার পদসঞ্চালনের জন্য আমার গর্ভধারিণীর যে অশেষ কষ্ট উপস্থিত হয়েছিল তার নিষ্ক্রমণের জন্য আমি এই মাতৃপিণ্ড প্রদান করছি। ক্ষুধায় কাতর হলে যে মাতা অন্ন প্রদান করেছেন তার নিস্তার হতে এই মাতৃপিণ্ড প্রদান করছি। এবং এই পিণ্ড শেষে বলবেন, ওং সাক্ষিণসন্তু ইয়ে দেবা ব্রাহ্মণ নারদস্তথা মায়া গয়ং সমাদ্বাত্ত পিতৃণাং নিষ্কৃতি কৃতা। এবং আমরা জানি যে এই যুগে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন এই পুণ্যক্ষেত্রে যান তখন সেই বিবদমান পৃথিবীর সকল মানুষকে এক সূত্রে বাঁধার জন্যেই যেন গদাধর বলেছিলেন যে ক্ষুদিরাম, পুত্ররূপে তোমার গৃহে অবতীর্ণ হইয়া আমি তোমার সেবা গ্রহণ করিব। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পিতৃপুরুষদের উদ্ধারকল্পে ক্ষুদিরাম পদব্রজে গয়া যান। চৈত্র মাসে গয়ায় পৌঁছে এক মাস থেকে তিনি এই পিণ্ডদান করেন। এই সময়ই ক্ষুদিরাম কন্যা কাত্যায়নীর শারীরাবিষ্ট এবং এক ভূতাজন ভূতজনের উদ্ধার উদ্দেশ্যেও তিনি পিণ্ডদান করেন। শ্রীশ্রীর লীলা প্রসঙ্গে খুব সুন্দর করে সেটি রয়েছে, শেষের দিকে রয়েছে। সেই দিব্য পুরুষ বলছেন যে ক্ষুদিরাম, তোমার ভক্তিতে পরম প্রসন্ন হইয়াছি, পুত্ররূপে তোমার ঘরে অবতীর্ণ হইয়া আমি তোমার সেবা গ্রহণ করিব। তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ভূ ভয় পেয়েছিলেন, কি করে সেবা করবেন, কোথায় রাখবেন, কি খেতে দেবেন। বলেছিলেন, না না প্রভু, আমার ঐরূপ সৌভাগ্যের প্রয়োজন নাই। তখন তিনি বলেছিলেন, ভয় নাই ক্ষুদিরাম, তুমি যাহা প্রদান করিবে তাহাই আমি তৃপ্তি সহিত গ্রহণ করিব, আমার অভিলাষ পূরণ করিতে আপত্তি করিও না। এই কথা শুনে তিনি আর কিছু বলতে পারলেন না এবং সেই সময় তার নিদ্রা ভঙ্গ হল। আমাদের ঠাকুরের আবির্ভাব সেই গয়া ক্ষেত্রে গদাধর। সেই জন্য স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ বলতেন, বুড়ো গোপাল দাদা গদাধরের গদা ঘুরছে, যে কেউ একটু গণ্ডগোল করবে সেই গদাধরের গদাই কিন্তু তাকে তখন আবার ভেঙে চুড়ে যেন নতুন করবে। সেজন্য আমরা সেই বিষ্ণু পাদপদ্মে যেমন প্রাণ ভরে অঞ্জলি দিই, তেমনি আমাদের ভেতরটা পরিবর্তনের জন্য আমাদের ঠাকুরের পাদপদ্মে যেন আমরা সেই অঞ্জলিটুকু দিই। তিনি আমাদের পিতা, তিনি আমাদের মাতা, তাকে অঞ্জলি প্রদানের মধ্যে দিয়ে যেন আমরা অন্তরে শান্তি লাভ করি। আর সেই ঠাকুরেরই কথা, শিবজ্ঞানে জীবসেবা, মানুষের মধ্যে নারায়ণকে প্রত্যক্ষ করে সেই নরনারায়ণের সেবার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের একান্ত সহযোগিতা দরকার, নইলে এই সেবা পূজা সম্পন্ন করা যাবে না। আর এক হাজারতম পর্বে যদি বিশেষ কোনো ভক্ত সম্মেলন বা বিশেষ কোনো অনুষ্ঠানের আয়োজন করার আমরা ব্যবস্থা করি, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এই মর্মে যদি আমরা আশ্বাস পাই, তাহলে আমাদেরও এগিয়ে যেতে সুবিধে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।